শাক খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, কিন্তু আজকে আমি আপনাদের জন্য একটা ভিন্ন ধরনের শাকের রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে খারকোন পাতার শাক। খারকোন পাতা দিয়ে বাটা কিন্তু আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু শাকটা কিন্তু সবাই খাই না। এটা দিয়ে শাকও খুব ভালো হয়। আজকে সেই খারকোন পাতা দিয়ে শাক করে আপনাদের দেখাবো। এই জন্য এখানে তিন আটির মতো খারকোন পাতা আমি এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। ডাটাগুলো সহকারে নেবেন, ডাটা ফেলার কোনোই দরকার নেই, ডাটাগুলোও খাওয়া যায়। আর এটা কুচি করে কাটতে হবে না, আমি যেভাবে কেটেছি এভাবে কেটে নিলেই হবে। শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। এই পাতাটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। অনেকেই এটার বাটা করে থাকেন, কিন্তু এভাবে যে শাক করে খাওয়া যায় এটা অনেকে জানেই না। ইনফ্যাক্ট আমিও জানতাম না। আমি একটা বাসায় খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তারপর থেকে এই রেসিপিটা আমি বাসায় ট্রাই করি এবং আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো ভাবলাম আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। শাকটা দিয়ে আমি এখানে একটু ঢেকে দেব। আমি কিন্তু কোনো এক্সট্রা কোনো জল দেইনি। এই শাকটা যে ধুয়ে দিয়েছি এতেই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে আসবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার যে চ্যানেলটা আছে এটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। তাতে করে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি বা ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। ঢেকে কিন্তু চুলার আঁচটাকে একদম মাঝারিতে করে দেবেন, তাতে করে শাকটা খুব ভালোভাবে প্রপার ওয়েতে সিদ্ধ হয়ে যাবে। আর যদি মনে করেন যে না, শাকটা ঠিকমতো সিদ্ধ হয়নি, সেই ক্ষেত্রে আর একটু এক্সট্রা জল আপনারা চাইলে দিতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো জল ছাড়া এই শাকটা শুকনো শুকনো সিদ্ধ করে নেবেন, তাতে করে খেতে বেশি ভালো লাগে। সবসময় কিন্তু সে একই ধরনের শাক ভালো লাগে না, কিন্তু এই ধরনের ডিফারেন্ট একটা আইটেম খেতে ভীষণ ভালো লাগে। অনেকে ভাবে যে এই পাতাটা গলায় ধরে, এই জন্য এটা শাক খেতে চায় না, বাটাটাই বেশি খায়। কিন্তু বিশ্বাস করুন, আমি যেই সিস্টেমে রেসিপিটা করেছি একটুও গলায় ধরবে না আর খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন শাকটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে এবং কড়াইতে কিন্তু একটু জল নেই। এভাবে শাকটা শুকনো শুকনো করে একদম সিদ্ধ করে নেবেন। এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু গলায় ধরার সম্ভাবনা থাকে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর একটু চুলার আঁচটাকে মাঝারিতে রেখে শাকটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেবেন। আমি শাকটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সাদা তেল। সাদা তেল দিয়ে এখানে আমি তিন চারটার মতো শুকনা মরিচ দিয়ে দেব। শুকনা মরিচটা হালকা একটু ভেজে নিয়েছি। অবশ্যই শুকনা মরিচটা একটু ভেজে নিতে হবে। শুকনা মরিচটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি শাকে একটু পেঁয়াজের পরিমাণটা বেশিই দিই, এজন্য প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা চাইলে এখানে একটু রসুন কুচিও দিতে পারেন, আর না হলে আমার মতো শুধু পেঁয়াজ কুচি দিয়েই এই শাকটা রান্না করতে পারেন। পেঁয়াজটা দিয়ে কিন্তু হালকা একটু ভেজে নেব।
আমি কিন্তু রসুনটা ভেজে নামিয়ে নিয়েছি যাতে করে রসুনটা পুড়ে না যায়। আর পেঁয়াজটা যখন ভাজবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, পেঁয়াজটা কিন্তু একদম বেরেস্তার মতো করে ফেলার দরকার নেই। জাস্ট পেঁয়াজটা দেখবেন একটু কচকচে ভাব যাতে না আসে, অর্থাৎ হালকা একটু নরম হয়ে এসছে, তাহলে বুঝবেন পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। আপনারা যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন চাইলে কিন্তু এই শাকটার মধ্যে কিছু কুচু চিংড়িও দিয়ে দিতে পারেন। সেই চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই শাকের ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজটা দেখুন একটু নরম হয়ে এসছে। এবার এক চামচের মতো কালো জিরা আমি দিয়ে দিলাম। এই কালো জিরাটা একটু বেশি করে দেবেন, তাতে করে কিন্তু শাকের ফ্লেভারটা খুব ভালো আসে। কালো জিরা দিয়েও পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এটা একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু ট্রাস্ট মি ভিউয়ার্স, এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর যারা খারকন পাতার বাটা পছন্দ করেন, আমারও ভালো লাগে, আমি তাদের জন্য খারকন পাতা কীভাবে বাটতে হয় বা খুব সহজে ভর্তা করা যায় সেই রেসিপিটা আমি আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দেব। এখন যে শাকটা আমি অলরেডি সিদ্ধ করে রেখেছিলাম সেই শাকটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ, তারপর কালো জিরা সব কিছু খুব ভালোভাবে একসাথে মিক্সড করে দেব। শুকনা মরিচ দিয়েই আমি শাকটা রান্না করেছি। শুকনা মরিচটা লাস্টের দিকে এখানে আমি অ্যাড করে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে দু তিনটার মতো কাঁচামরিচও মাঝখান থেকে চিড়ে দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম লবণ। লবণটা আমি আগে দেইনি, নামানোর আগে আমি লবণটা দিয়েছি। লবণটা প্রথমে দিলে কিন্তু শাক থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, এই জন্য আমি শাকটাকে হালকা ভেজে তারপর আমি লবণটা অ্যাড করেছি। দেখুন শাকের যে সবুজ কালারটা আছে সেটা কিন্তু নষ্ট হয়নি। এই জন্য আমি বারবার করে বলছিলাম যে শাকে কোনো এক্সট্রা জল দেবেন না, তাতে করে শাকের যে সবুজ রঙটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, যেটা দেখতেও সুন্দর লাগে না, এমনকি খেতেও ভালো লাগে না। আপনারা এইভাবে শাকটা সুন্দর করে ভাজি করে নেবেন, একটু সময় নিয়ে ভাজিটা করবেন, তাতে করে কিন্তু শাকটা একটু গলায় ধরবে না। হয়ে গেল আমার খারকোন পাতা দিয়ে শাকের রেসিপি। আমি এর চেয়ে বেশি আর রান্না করবো না, তাতে করে কালারটা নষ্ট হয়ে যাবে। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এই পাতাটা দিয়ে এইভাবে শাক রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।